উদয় সামনের ঠোঁটে আঙ্গুল চেপে প্রহরকে চুপ করতে বলে। প্রহর চুপ হয়ে যায়। উদয় হাতের ইশারায় ভাইকে কাছে ডাকে। প্রহর এগিয়ে যেতেই স্টিক আর ভাইয়ের কাঁধে ভর করে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। প্রহর আস্তে আস্তে ফিসফিস করে বলে, ভাবির কি হয়েছে? উদয় বলে, ও একটু অসুস্থ। প্রহর বলে, সিরিয়াস কিছু? উদয় বলে, হুম। প্রহর বলে, ডক্টরের কাছে নিতে হবে তো তাহলে? উদয় বলে, হুম। প্রহর বলে, তাহলে আজ অফিসে না গেলাম, ভাবিকে নিয়ে হসপিটালে যাই। উদয় বলে, আজ না, কয়েকদিন পর। প্রহর বলে, কয়েকদিন পর কেন? উদয় বলে, বেশি প্রশ্ন করিস তুই। প্রহর চুপ হয়ে যায়। উদয়কে ওয়াশরুমে রেখে বাইরে এসে দাঁড়িয়ে থাকে। নাদিয়া ঘুম থেকে উঠে বসে। আশেপাশে তাকিয়ে উদয়কে দেখতে পায় না। হুইল চেয়ারটা বেডের পাশেই ছিল, গেল কোথায় তাহলে? অফিসে চলে গেছে নাকি? পাশে তাকিয়ে দেখে উদয়ের ফোনটা বেডে রয়েছে। ওয়াশরুমের দিকে তাকায়, ভেতর থেকে পানির শব্দ আসছে। উদয় হয়তো গোসল করছে, কিন্তু একা একা কিভাবে গেল ওয়াশরুমে? তারপর স্মরণ হয় প্রহরের কথা। বেড থেকে নামার জন্য উদ্যত হয়। পেট চিনচিন করে ব্যথা করছে আবার। পেইনকিলারের প্রভাব বোধহয় শেষ হয়ে গেছে। বেড থেকে নেমে বেড গুছিয়ে রাখে। বেলা করে ঘুমানোর কারণে মাথা ভার ভার হয়ে আছে। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। চোখ মুখ ফুলে উঠেছে ঘুমের কারণে। একটু পরেই ভেতর থেকে বেরিয়ে আসে দুই ভাই। নাদিয়া ওদের দুজনের দিকে তাকিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। প্রহর উদয়ের সবকিছু করে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। একটু পরেই আবার ফিরে আসে খাবারের ট্রে হাতে নিয়ে। ট্রে টেবিলের উপর রেখে পানি এনে দিয়ে নিজের রুমের দিকে এগিয়ে যায়। ফ্রেশ হয়ে খাবার খেয়ে অফিসে যেতে হবে, লেট হয়ে গেল আজ। নাদিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। উদয় খেয়াল করে নাদিয়ার সামনের দিকে একটু ঝুঁকে হাঁটছে, ব্যথা বেড়েছে আবার। হাত মুখ মুছে এগিয়ে আসে উদয়ের দিকে। খাবারের প্লেট হাতে নিয়ে বসে উদয়ের সামনে। কয়েক লোকমা চুপচাপ খায়, তারপর বলে, তুমিও খাও। নাদিয়া প্লেটের দিকে তাকিয়ে থেকেই বলে, আপনার খাওয়া শেষ হোক। উদয় বলে, আমাকে খাওয়াতে খাওয়াতেই খাও, দুজনের খাওয়া একসাথে হয়ে যাবে, সময়ও বেঁচে যাবে। নাদিয়া মুখ তুলে উদয়ের মুখের দিকে তাকায়। উদয় বলে, খাও। নাদিয়া বলে, পরে খাচ্ছি, আপনি খেয়ে নিন। বলেই খাবার ধরে উদয়ের মুখের সামনে। উদয় বলে, পরে কেন খেতে হবে, এখন খেলে কি সমস্যা, খেতে বলছি খাও। বলে নাদিয়ার হাত ধরে নাদিয়ার মুখের সামনে ঘুরিয়ে দেয়। হা করো। নাদিয়া হা করে খাবার নিজের মুখে নেয়। তারপর উদয়কেও খাওয়ায়, নিজেও খায়। খাওয়া শেষ হলে উদয় মেডিসিন খায়, নাদিয়াকেও একটা পেনকিলার দেয়। নাদিয়া খাবারের প্লেট বাটি গুছিয়ে হাতে তুলে নিতেই ধমক দিয়ে উঠে উদয়, এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? নাদিয়া আস্তে আস্তে মিনমিন করে বলে, নিচে রাখতে। উদয় বলে, তোমাকে নিতে বলেছি? নাদিয়া বলে, না। উদয় বলে, তাহলে নিচ্ছ কেন, রাখো ওখানে। নাদিয়া উদয়ের মুখের দিকে তাকিয়ে থাকে, কবেই বা নিতে বলে, নাদিয়া তো প্রত্যেকবার নিজের ইচ্ছাতেই রেখে আসে। মুখের দিকে তাকিয়ে কি দেখছো, রাখো ওগুলো। নাদিয়া রেখে দেয় টেবিলের উপরে। উদয় বলে, শুয়ে থাকো এখন। নাদিয়া অদ্ভুতভাবে তাকায়, একটু আগেই না শোয়া থেকে উঠলো, এখন আবার শুয়ে থাকবে? উদয় বলে, আবার দাঁড়িয়ে থাকে? নাদিয়া বলে, একটু আগেই না শোয়া থেকে উঠলাম। উদয় বলে, তো কি হয়েছে? নাদিয়া বলে, এত শুয়ে থাকা যায় নাকি? উদয় বলে, শুয়ে থাকতে না পারলে বসে থাকো, সুস্থ না হওয়া পর্যন্ত এই রুমের বাইরে যাবে না, কোনো কাজও করবে না। মহাজালা তো, নিজে অসুস্থ রুম থেকে বের হয় না, তাই বলে কি ওকেও এখন রুমবন্দি করে রাখবে? ওর তো কোনো সমস্যা হচ্ছে না, আগে প্রচণ্ড ব্যথা নিয়ে বাড়ির সব কাজ করতো একা হাতে, এখন তো ব্যথা নেই, কাজ করতেও কোনো সমস্যা হবে না। আর সেখানে কিনা ওকে রুমে থেকেও বের হতে দেবে না। উদয় বলে, তাও দাঁড়িয়ে আছো কেন? নাদিয়া বলে, আমার তো কোনো সমস্যা হচ্ছে না, ব্যথাও নেই এখন। উদয় বলে, ব্যথা আছে কি নেই সেটা খুব ভালো করেই জানি আমি, তোমাকে ভাবতে হবে না। বেডে উঠে বসে নাদিয়া, উল্টো ঘুরে জানালার দিকে তাকিয়ে থাকে। ওর পেটে ব্যথা আর ওকে ভাবতে নিষেধ করছে, আজব মানুষ। এক সপ্তাহ পেরিয়ে যায়। নাদিয়াকে ডক্টর দেখাবে আর উদয়ের পুরো বডি এক্স-রে করানোর জন্য হসপিটালে আসে উদয়, নাদিয়া আর প্রহর। নাদিয়াকে আগে গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়, তারপর উদয়ের এক্স-রে করানো হয়। রিপোর্ট বের হওয়ার জন্য অপেক্ষা করে তিনজন। উদয়ের পাশে নাদিয়া বসে আছে আর প্রহর হাঁটাহাঁটি করছে। বরাবরের মতো উদয়ের চোখ মুখ গম্ভীর হয়ে আছে। পাশেই চুপচাপ বসে আছে নাদিয়া। হঠাৎ নিজের সামনে কারো উপস্থিতি টের পেয়ে চোখ তুলে তাকায় উদয়। সামনে দাঁড়ানো দুজনকে দেখে উদয়ের চোখ মুখ শক্ত হয়ে আসে। রেগে চোখ সরিয়ে নিয়ে নিচের দিকে তাকিয়ে থাকে আবার। নাদিয়ার দুজনকে চিনতে না পেরে তাকিয়ে থাকে। এরা কারা? উদয়ের কোনো আত্মীয়? আগে কখনো দেখেনি নাদিয়া। উদয়ের অনেক আত্মীয় জানেও না উদয় বিয়ে করেছে। নাদিয়া দুজনের দিক থেকে চোখ সরিয়ে উদয়ের দিকে তাকায়। উদয়ের রাগী চোখ মুখ দেখে বুঝতে পারে না এত রেগে গেল কেন দুজনকে দেখে। ভাই ভাবির সামনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে আসে প্রহর। মুখ দেখতেই ওরও চোখ মুখ শক্ত হয়ে যায়। রাগী স্বরে প্রহর বলে, এখানে কি করছেন আপনারা? সামনে থেকে সরুন। দুজনেই প্রহরের দিকে তাকায়। কেমন আছো প্রহর? প্রহর বলে, যারা আপনারা দুজন এখান থেকে গেলেই খুশি হব। নাদিয়া বুঝতে পারে এই সেই যারা যার জন্য উদয়ের আজ এই অবস্থা। নাদিয়া জারার মুখের দিকে ভালোভাবে তাকায়। ফর্সা, লম্বা, ছিমছাম গড়নের মেয়ে, পরনে ফিটিং প্যান্ট আর টি শার্ট। বডির প্রত্যেকটা ভাঁজ খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। ফিগার স্পষ্ট হয়ে উঠেছে ফিটিং টি শার্টের উপর দিয়ে। চুলগুলো ঘাড়ের একটু নিচ পর্যন্ত ব্রাউন কালার করা, মেকআপ দিয়ে ঠাসা মুখ, ভারী মেকআপ আর সাথে গাঢ় লিপস্টিক দেওয়া। আগাগোড়া পুরোটাতেই আধুনিকের ছোঁয়া। তবে নাদিয়ার কাছে জারাকে দেখতে ভালো লাগলো না, কেমন দৃষ্টিকটু আর বিশ্রী দেখতে লাগলো। নাদিয়া জারার দিক থেকে চোখ সরিয়ে পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটার দিকে তাকায়। এটাই বোধহয় জারার হাজবেন্ড। দেখতে কেমন লুচু লুচু টাইপের, কিভাবে যেন তাকিয়ে আছে নাদিয়ার দিকে। দেখতেও অতটা হ্যান্ডসাম না, উদয়ের ধারে কাছেও নেই এ ছেলে। উদয়ের মাঝে একটাই কমতি, সেটা হলো উদয় ঠিকঠাকভাবে হাঁটতে চলতে পারে না। নাদিয়া দৃষ্টি সরিয়ে নিয়ে আবার উদয়ের দিকে তাকায়। উদয় এখনো নিচের দিকে তাকিয়ে আছে। প্রহর নিচের দিকে তাকিয়ে যারা আর ওর হাজবেন্ডকে বারবার চলে যেতে বলছে, কিন্তু কে শোনে কার কথা। দুজন ঠায় দাঁড়িয়ে আছে এখনো। যারা প্রহরের দিক থেকে চোখ সরিয়ে উদয়ের দিকে তাকায়, এখনো বোধ হয় হাঁটতে চলতে পারে না। ডান হাতটা আগের মতোই রয়েছে, পাশেই স্টিকটা রয়েছে, শুকিয়ে গেছে আগের থেকে, তবে দেখতে আগের থেকেও হ্যান্ডসাম হয়ে গেছে। হ্যান্ডসাম হয়েছে তাতে কি, সে তো পঙ্গু অক্ষমই রয়ে গেছে। একে বিয়ে করলে কি জীবন এতটা উপভোগ করতে পারতো? এই পঙ্গু অক্ষম উদয়ের সাথে কি দেশ বিদেশে ঘুরে বেড়াতে পারতো? নিজের চাহিদা পূরণ হতো? হাজবেন্ডের সাথে বিভিন্ন নাইট ক্লাবে ঘুরে বেড়ায়, নাচানাচি করে, বিভিন্ন পার্টি, ইভেন্ট, আরও কতভাবে লাইফ এনজয় করে। এই সব কিছু উদয়ের সাথে থাকলে করতে পারতো।
কখনোই না। উদয়ের সাথে বিয়ে হলে উদয়কে নিয়ে বিভিন্ন হসপিটালে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে হতো, সেবা যত্ন করতে হতো, লাইফ তো উপভোগ করতেই পারতো না। সারা জীবন উদয়ের পেছনে চাকরের মতো খেটে যেতে হতো। যারা বলে, কেমন আছো উদয়? উদয় কিছু বলে না, মাথা তুলেও তাকায় না। এই মেয়ের সাথে কথা বলা তো দূরে থাক, মুখ দেখার ইচ্ছেও নেই উদয়ের। সেদিন হসপিটালের বেডে উদয় শুয়ে থাকলেও ঘুমিয়েছিল না। যারা কার সাথে ফোনে কি কি কথা বলেছিল সব শুনেছিল উদয়। তারপর থেকে রাগে ঘৃণায় যারার নামটাও স্মরণ করে না কখনো। সেদিন থেকেই ভুলে গেছে যারা নামের কেউ ছিল ওর জীবনে। এতগুলো দিন পর এই নোংরা মেয়ে কেন এসেছে ওর সামনে? ইচ্ছে করছে লাথি দিয়ে সামনে থেকে সরিয়ে দিতে। যারা বলে, কথা বলছো না কেন উদয়? তাকাও আমার দিকে। আপনারা যান তো এখান থেকে। বিরক্তি প্রকাশ করে কথাগুলো বলে প্রহর। যারা বলে, আমি উদয়ের সাথে কথা বলছি। প্রহর বলে, কিন্তু ভাই আপনার সাথে কথা বলতে চাইছে না। উদয় বলে, প্রহর, এদের যেতে বল আমার সামনে থেকে। যারা বলে, হাঁটতে চলতে পারে না কিন্তু তেজ কমেনি এখনো, জ্বলছে বুঝি আমাকে না পেয়ে। যারার এমন কথা শুনে ফোঁস করতে শুরু করে উদয়। কিছু বলবে তার আগেই প্রহর বলে, নিজেকে কি বিশ্বসুন্দরী ভাবেন আপনি যে আপনাকে না পেয়ে জ্বলবে, আফসোস হবে? দেখতে তো বান্দুন্নির মতো লাগছে। যারা বলে, মুখ সামলে কথা বলো প্রহর। প্রহর বলে, আমি মুখ সামলেই কথা বলছি। আপনি বললেন না আপনাকে না পেয়ে আমার ভাইয়ের জ্বলছে নাকি? ভাইয়ের পাশে বসে থাকা মেয়েটার দিকে তাকান তো। যারা নাদিয়ার দিকে তাকায়, বোরকা হিজাব পরিহিত একটা মেয়ে, মুখে নিকাব বা মাস্ক নেই, দেখতে বেশ সুন্দরী আর কিউট। প্রহর বলে, উনি আমার ভাবি মিসেস উদয় চৌধুরী, মানে আমার ভাই উদয় চৌধুরীর ওয়াইফ। দেখতে অনেক সুন্দরী আর কিউট না? আপনার থেকেও অনেক কিউট, ভালোভাবে তাকিয়ে দেখুন। কি ভাই, আপনার বউয়ের থেকে আমার ভাইয়ের বউ বেশি সুন্দরী আর কিউট না? উদয়ের কথার তালে তালে মাথা নাড়ায় লোকটা। যারা রাগী চোখ মুখ দেখেই শুকনো হেসে বলে, কিন্তু তোমার ভাবির থেকে আমার বেবি বেশি হট। প্রহর বলে, তো যান না, আপনার বেবির হটে জ্বলে পুড়ে ছাই হয়ে যান। আপনার বেবি তো আবার বেশি হট, পারলে আরো কয়েকজনকে নিয়ে জ্বলুন। এখন সরুন আমাদের সামনে থেকে, শুধু শুধু বিরক্ত করছেন কেন? যারা নাদিয়ার দিকে তাকিয়ে বলে, তুমি কি দেখে উদয়কে বিয়ে করলে? নাদিয়া যারার দিকে তাকায়, একে বিয়ে করে শুধু শুধু নিজের জীবনটা নষ্ট করেছ। নাদিয়া বলে, আমার জীবন নিয়ে আপনাকে চিন্তা করে চুল পাকাতে হবে না। আমার জীবন নষ্ট হয়েছে নাকি আগের থেকে ভালো হয়েছে সেটা আমি খুব ভালো করেই জানি। যারা বলে, ওর সাথে থাকলে তুমি জীবনেও সুখী হবে না। নাদিয়া বলে, ওনার সাথে থাকার পর থেকে আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর সুখী সময় কাটিয়েছি। যারা বলে, উদয় জীবনেও তোমাকে শারীরিক সুখ দিতে পারবে না। নাদিয়া অবাক হয়ে তাকায়, এটা কেমন কথা? উদয় প্রহর দুজনেই রেগে তাকায় যারার দিকে। ওদের রেগে তাকাতে দেখে যারার মনে মনে পৈশাচিক আনন্দ পায়। ওকে কতক্ষণ ধরে অপমান করা। উদয়কে দেখে এসেছিল কাটা ঘায়ে নুনের ছিটা দিতে, কিন্তু উল্টো নিজেই অপমানিত হচ্ছিল এতক্ষণ ধরে। লাস্টবার যখন উদয়ের সাথে দেখা হয়েছিল, কথা বলতে গেলে সকলের সামনে ওকে ইগনোর করে চলে গিয়েছিল।
কতগুলো মানুষের সামনে অপমানিত হয়েছিল সেদিন, সেদিনেরই প্রতিশোধ নিতে এসেছে আজ। আপনারা দুজন যান এখান থেকে, দাঁতে দাঁত চেপে কথাগুলো বলে প্রহর। নির্লজ্জ যারা বলে, কেন, এটা কি তোমার বাবার বাড়ি নাকি যে তোমার কথা শুনে আমাদের চলে যেতে হবে? প্রহর নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে থাকে। এটা হসপিটাল না হলে খবর ছিল এই দুজনের। হসপিটাল বলে কোনো সিন ক্রিয়েট করছে না। যারা আবারও নাদিয়ার দিকে তাকায়, তুমি শুধু শুধু নিজের জীবনটা কেন নষ্ট করেছো এই পঙ্গু ছেলেটাকে বিয়ে করে? সামনে তো তোমার একটা ব্রাইট ফিউচার ছিল, একে বিয়ে করে কেন নিজের ফিউচারটা অন্ধকারে নিলে? নাদিয়া জারার দিক থেকে চোখ সরিয়ে উদয়ের দিকে তাকায়। রাগে উদয়ের ফর্সা মুখ লাল বর্ণ ধারণ করেছে। উদয়ের রাগ সম্পর্কে অবগত নাদিয়া। সেই বিয়ের দ্বিতীয় দিন থেকেই দেখে এসেছে রাগী উদয়কে। বাবা মা পর্যন্ত ওর রাগের শিকার হয়েছে। সেখানে এই মেয়ের এত কথা শোনার পরেও কিভাবে রাগ কন্ট্রোল করে বসে আছে। নাদিয়া বসা থেকে উঠে দাঁড়ায়, মুচকি হেসে বলে, নিজের জীবন নষ্ট করলেও অন্যের জীবন নষ্ট করিনি আমি। নিজের ব্রাইট ফিউচার অন্ধকারে নিলেও নিজের ব্রাইট ফিউচারের জন্য অন্যের ব্রাইট ফিউচার অন্ধকারে ঠেলে দেইনি। আমি এক পঙ্গু ছেলেকে বিয়ে করলেও আমার জন্য কোনো ছেলে স্ট্রোক করে পঙ্গু হয়ে দিনের পর দিন বিছানায় পড়ে থাকেনি। নাদিয়ার কথা শুনে যারার চোখামুখ ভোতা হয়ে যায়। প্রহর মনে মনে খুশি হয়। উদয় চোখ তুলে নাদিয়ার দিকে তাকায়। যারা বলে, ভালো কথা বললাম, তোমার ভালো লাগছে না। নাদিয়া বলে, আমার ভালো আপনাকে না ভাবলেও চলবে। আমার ভালো ভাবার জন্য আমি আছি, আমার হাজবেন্ড আছে, আমার পুরো শ্বশুরবাড়ি আছে আমার ভালো ভাবার জন্য। আপনি না ভাবলেই বরং আমি বেশি খুশি হব। এখন হাঁটুন এখান থেকে। নাদিয়ার খোঁচা মারা কথা শুনে যারা রাগ বেড়ে যায়। এসেছিল কি করতে আর কি হচ্ছে? অপমান করতে এসেছিল, নিজে অপমানিত হচ্ছে। যারা উদয়ের দিকে তাকায়, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, আমি তোমাকে বিয়ে না করে অন্য একজনকে বিয়ে করেছি তাই। কিন্তু কি বলতো, তোমাকে বিয়ে করে সারা জীবন এভাবে তোমাকে নিয়ে হসপিটালে হসপিটালে ডক্টরের কাছে দৌড়াতে পারতাম না আমি। যেখানে তোমার উচিত আমার খেয়াল রাখা, আমার যত্ন করা, আমাকে নিয়ে হসপিটালে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করা, সেখানে এসব আমায় করতে হতো, যা আমি কোনোদিন করতে পারবো না। তোমাকে বিয়ে করলে কোনোদিন শারীরিক মানসিক সুখ শান্তি পেতাম না। একটু থামে যারা। উদয়ের আগে ফোঁস করছে। উদয়কে আরও রাগানোর জন্য আবার বলে, এই যে দেখো না, যেখানে তোমার উচিত তোমার বউকে ডক্টরের কাছে আনা, সেখানে তোমার বউ তোমাকে নিয়ে এসেছে। আর আমাকে দেখো, আমাকে ডক্টর দেখানোর জন্য নিজের সব কাজ ফেলে আমার সাথে হসপিটালে এসেছে ইমন।